হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এর আগেও কিন্তু এই জায়গার ভিডিও কিন্তু আপনারা দেখছেন এবং আবারও চলে আসলাম আমরা সেই জায়গায়, সেই সুন্দর মাখানি, পেয়ারা ঝালাই এবং ড্রাগন ঝালাই অনেকেই খেয়ে থাকেন, কিন্তু আমার সবথেকে বেটার লাগে এবং ভালো লাগে সেটা হলো পেয়ারা ঝালাই। অনেকেই কিন্তু চয়েস করছে পেয়ারা ঝালাই, কিন্তু আমার কাছে ইউনিক টাইপের লাগে চাচার এই পেয়ারা ঝালাইটা। সন্ত সব কিছু কাজটা শেষ করে আবারও চলে গেলাম সেই চাচার কাছে পেয়ারা ঝালাই কিন্তু খাইতে। দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটুকু মানুষ ভিড় হয়েছে এই জায়গায় শুধু পেয়ারা ঝালাই খাওয়ার জন্য। তা আশা করি আপনারাও ট্রাই করবেন। চলেন দেখা যাক চাচা কি কি বলে, আর আপনারাও ট্রাই করবেন এবং যাবেন। আর সবকিছু কিন্তু চাচার মুখ দিয়ে শোনা হবে। তা চলেন আমরা চাচার মুখ থেকে হাসি ঠাট্টা সবকিছু করব। চলেন শুরু করা যাক।
ওটা বেরিয়ে যায় এক পাশ দিয়ে, অনলাইনে বেরিয়ে যায়।
তখন চাচি যদি বাটে রহস্য করলি, এই জন্য রহস্য করা যায় না।
একটু হাত মিলান তো আমার সাথে, একটু হাত মিলান তো আপনি আমার সাথে।
আর এমনিতে
আপনি কি আমার ফোনের খবরটা ধরে ফেলাইছেন? প্রতিটা স্বামী নারীর কাছে কেন কমজোরি, এটা একটু বলতে পারেন?
এটা প্রতি জাতি মানে পুরুষ জাতি হলো অজানা এখনো।
হ্যাঁ, হায় হায় রে, কোন দেশে যাবে?
চাচার দুঃখ তো দেখছি, দুঃখে আর কষ্টে তো দেখি মাথা মানে মাথায় কোনো চুল নেই।
হ্যাঁ, সর্বনাশ করেছে। না, আমি সাহস হারাই না তো, সাহস হারাই না, এমনি যাই দুঃখ করি, সাথে সাথে মুছে ফেলাই,
মুজি ফেলাই। এই যে হলো আপনার নাতি এবং অনেক লোকজন আসে, এবার আপনার নাতি যেটা আমি একটা আছি, এই এসে যে হলো হ্যাঁ, এটা হলো সবচেয়ে হলো বড়।
তা না হলে থাকতে পারবো না তো, স্ট্রোক করবো। আনন্দ বড়, হ্যাঁ, যত আনন্দ থাকবে তত মানুষের হায়াত বাড়বে।
হ্যাঁ, এটাই।
লাগবে ভাই। দেখেন তো হাইব্রিড গেট। এই পাশেরটা কিছু মাল দেশে আছে।
ও দেশি মেশি না, হাইব্রিড গেটে মিষ্টি আছে চিনির মতন। একটু ঝাল দেবো?
এটা আমাদের না ভাই, ওই মানে চাচা,
আচ্ছা, আপনি
এটা।
চাচার বয়স যেরাম কয় বছর যদি এই যে রইছে।
35, 30, 75।
চাচা
লাইরা যাইরা, ওই লাইরা যাইরা দাও।
মাখানের কি নাম চাচা? এ লাইলাইছে এটা
হ্যাঁ, মাখামাখি।
মাখামাখি।
এই যে মাখামাখি চাচা।
তা দেন আমাদের দুইটা দেন, বড় বড় দেখিয়া যেন ভালো লাগুক সেরম দেখিয়া দুইটা দেন মনের মতো।
পেয়ারাটা একটু পাকা জুতের হইতো, মালই পাচ্ছি না, মালই পাচ্ছি না বাপু, পেয়ারাই মিল করতে পারছি না।
বড় কাঁচা মতো হয়েছে। যা আমাদের ওইদিকে অনেক লোক লাগাইছে পেয়ারা, ওই একজন লাগাইছে, আমার ভাই আমার সাথে আসছে, প্রায় 2 বিঘে মতো লাগাইছে পেয়ারা।
পেয়ারা বাপ 70 টাকা বাপ।
পেয়ারা দে, মালটা দে, অনেক কিছু লাগাইছে।
আমাদের দিন দিন আপনার পছন্দ মতো নাই পছন্দ করলে হয়।
কয় কেজি দেবো?
এটা কি দিলেন চাচা?
এইটা কাসুন্দি দিলাম চাচা, কাসুন্দি।
কাসুন্দি। ও ওকে। এটা কি দিলেন ভাই?
লেবু,
লেবু, মালটা লেবু।
মালটা লেবু।
যাক, তাই তো স্বাদটা আরো বেড়ে যাবে।
এইটাই দিচ্ছি কাগজে লেবু
কাগজ লেবু মানে মানে খাওয়ার আগেই তো জিভে জল লাগাই দিচ্ছেন, এই তো অন্যরকম।
চলে আসবে। এইটা দিচ্ছি ধনে পাতা, যারে বলে ত্রিপুরা পাতা, যশোরে বলে ত্রিপুরা পাতা।
ধন্য। হ্যাঁ, এর বিভিন্ন রকম।
এখন ত্রিপুরারা পায় না ভাগে, সব এই দেশি লোক চুপে চুপে চুরি করে বাজার থেকে নিয়ে আসে। কেন ওই খোটা দেবে বলে এখন আর ত্রিপুরা পাতা বলে না, এখন বলে ধনে পাতাই।
হ্যাঁ,
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এটা কি চাচা?
এইটা হলো সেই জাদুকরি মশলা,
সাথে করে মশলা, নাম কি?
নাম হলো বিট লবণ। আর মশলা টসলা একটু ঝাল দেবো, একটু দেবো সামান্য।
হ্যাঁ ঝাল দেন, ঝাল দেন, হ্যাঁ দেন দেন। এটা কি গুঁড়া করা?
গুঁড়ো করা, বাড়িতে টালা টাইলে মিশিং এ পিষিয়ে নিয়ে আসি।
হ্যাঁ।
সব ঠিক আছে না? এবার
এইবার সেই মাখামাখি।
বাবা
আমি দিই তো হাতে।
হয়ে গেছে।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেয়লা ঝাড়াই কিন্তু আমি নিয়ে নিছি, কিন্তু আমি টেস্ট করে আপনাদের অবশ্যই বলবো। আর লোকেশনটা অবশ্যই চাচার কাছে লাস্টে যাই না নিমো। দেখা যাক কি হয়। বিসমিল্লাহ।
সামনে দিয়ে।
অনেক সুন্দর লাগছে। আপনারা আসবেন টেস্ট করতে, মানে ইউনিক ভাবে চাচা কিন্তু পেয়ারা জ্বালায় যায়, তার মধ্যে কিন্তু এটা মালটা দিছে, এটা কিন্তু মালটা ছোট ছোট। এটা অনেক, আপনার যখন বাজারে যাইবেন এই মালটাটা কিন্তু দিবে না, কিন্তু আরো দুই তিন রকমের মশলা কিন্তু দিয়ে আছে এর ভিতরে, তারা আরো ইউনিক লাগছে জিনিসটা, অনেক সুন্দর লাগছে। দেখেন এটাও কিন্তু মালটা, এটাও কিন্তু মালটা। এটা দেখবো কেমন লাগে। আজকে আরো মালটার উপর আরো সুন্দর লাগছে,
কম দিবা, খাওয়া ভালো।
অনেক সুন্দর লাগছে। যাই হোক, আমি লাস্টে এর লোকেশনটা আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো চাচার মুখ থেকেই। চাচা
বলেন।
আপনার এই জায়গায় যে আইছি অনেক আইটেম তো দেখলাম, তো খেয়ে আমার অনেক সুন্দর লাগছে, আগের দিনের থেকে আজকে বেটার লাগছে এবং আমি চাচ্ছি যে এই জায়গার লোকেশনটা একটু আমি চাচ্ছি যেন অনেক লোক আসতে পারে বা আপনার এই জায়গায় মানে যা যা আইটেম আছে সবাই যেন ট্রাই করতে পারে।
জি, আলহামদুলিল্লাহ।
একটু লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হলো 7 মাইল, বাগআঁচড়া 7 মাইল, গরুর হাট হয়ে বসতপুর সেতার মাঝখানে। এই জায়গাটার নাম হলো বসতপুর কালোপোতা। ড্রাগন বাগান, সব ড্রাগন। কিন্তু ড্রাগন বাগান হলে কি হবে, এখানে ড্রাগনের দাম বেশি। হ্যাঁ, খেতোয়ালরা আমাদের কাছে মাল দেয় না, ওরা শুধু ঢাকায় পাঠায়। কথাটা বুঝলেন বলো, ঢাকা বলো কম, এখান থেকে ঢাকা 20 টাকা 30 টাকা কম, কিন্তু আমাদের থেকে সে বসিরহাটের খাজনা সব আমাদের থেকে আদায় করে নেয়। কেননা আমরা গিয়ে তেল মাখাই, বাবা আমার আধমন মাল দাও, 1 ক্যারেট মাল দাও, দূরে তো যাইতে পারি না। কিন্তু এখান থেকে একটু দূরে সরে গেলে বলো 20-30 টাকা কমে কিনতে পারি, কিন্তু আমরা পাই না।
আপনাদের হলো দুঃখ হলো এটাই শুধু।
হ্যাঁ, মালের দাম আমরা কম নিতে পারি না কেন জানেন? এখান থেকে আমরা কিনতে গেলে ওরা আমাদের কাছে দাম ছাড়ে না। এখন কি করব, বাধ্য হয়ে এখানে কিনতে হয়।
আমরাও মনে করছিলাম যে এই জায়গায় হলো দাম কম পাওয়া যায় ড্রাগন, কারণ চারিদিকে শুধু হলো ড্রাগন বাগান, যেদিকে তাকানো যাচ্ছে সেদিকে দেখি ড্রাগন বাগান। কিন্তু আমরা তো এই যাতে হলো কিনতে আসি যে ড্রাগন এই যাতে হয়তো দাম কম পাওয়া যাবে, 100 টাকা 90 টাকা 80 টাকা পাওয়া যাবে, কিন্তু এখানে 140 টাকা 30 টাকা এমন পাওয়া যায়।
এখন বর্তমানে ড্রাগন পাওয়া যাচ্ছে না, খুব কম, লাস্ট সিজন ডাল। আশ্বিন মাস আসলো ড্রাগনের ফুল শেষ। তা এই বছর একটা ফুল আল্লাহ দিয়ে গেছে, ওদের একটা বোনাস। কার্তিক মাসে এসে ওদের একটা ফুল ফুটে।
আর একটা জিনিস দেখলাম, এই ড্রাগন গাছের ওপর দিয়ে দেখি লাইটিং দেয়, এর রহস্যটা কি?
এইটার রহস্যটা হলো শীতকালে ড্রাগনের ফুল হয় না।
ওই শীতকাল আসার আগে আশ্বিন মাস আসার সাথে সাথে ওই লাইটিংটা ফিট করে দেয়, ওই গরমটা ধরে রাখার জন্য, যাতে ওই গাছটা টের না পায় যে শীতকাল কি গরমকাল, ওই জন্য দেশে ফুলও আল্লাহ ওদের দেশে।
ও
এখন এই সারা শীত ওই ফুল হবে, এই জন্য ফুল হওয়ার জন্য লাইটিংটা দেয়।
ও মানে মানে চাষি চাচ্ছে যে 12 মাস যেন ড্রাগন।
12 মাস ফলটা হয়, কিন্তু প্রচুর খরচ এতে, এতে এত খরচ, অনেক খরচ, কিন্তু খরচটা যদি আল্লাহ ফুল দেয় ওদের পোষায় যায়।
হ্যাঁ,
কেননা বর্তমানে ড্রাগন এখন 140, 150, 130, এরপরে ড্রাগন হবে 300-400 টাকা।
মানে না পাওয়ার জন্য দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, 3 ডবল হয়ে যাবে, তখন ওদের পোষায় যায়।
হুম
এক ক্যারেট মাল হলে 4 ক্যারেট মালের টাকা নেয়, এইটাই ওদের লাভ।
হুম হুম। তো যাই হোক, আমরা বিদায় নিচ্ছি আপনার থেকে, আমরা চলে যাচ্ছি বাসায়। তা দোয়া করবেন আমাদের জন্য বা আপনার জন্য দোয়া করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
তা আপনি যদি যান অবশ্যই চৌরাস্তা বাজার থেকে ঘুরে আসবেন, আমরা দুইজন ব্যবসা করি।
চৌরাস্তা বাজার আমি যাই তো, যাই ওখানে বাজার টাজার করি, মসজিদে নামাজ পড়ি।
হ্যাঁ, আমরা আপনি গিয়ে বলবেন আকাশের সারের দোকানে যাব, না হলে মেহেদি ডাক্তারের দোকানে যাব, অবশ্যই যে না কেউ আপনার দেখাই দেবে।
আমি গিয়ে ঘোরাঘুরি করি তো আমার বিয়ের সাথে যাই।
হ্যাঁ, আপনি যাবেন।